শীত যেহেতু চলে আসছে সেহেতু পিঠা পুলির উৎসবও কিন্তু শুরু হয়ে গেছে। এদিকে হচ্ছে এবার সম্পূর্ণ পিঠার আয়োজন করছে আমার মেজু যা। তো ওনাদের ঘরে এবার পিঠা মিঠা খাইলাম, সব কিছু সব পিঠাই বানাইছে প্রায়। তো এদিকে হচ্ছে আটার মানে সরি ময়দার সরি মানে চালের গুঁড়া যেটা সেটা হচ্ছে গোলা করে নিছে। এখন হচ্ছে আমরা কাই বলি বা গোলা বলি, যে কি মানে অনেকে অনেক কিছু বলে, তবে আমরা বলি গোলা, মানে চালের আটার গোলা আর কি এরকম। তো এটা করে নিছে। তো আজকে হচ্ছে আমরা পুলি পিঠা খাইতেছি সবাই। তো এক এক দিন আসলে এক এক পিঠা বানাইছে, তো এক এক দিনের এক একটা ভিডিও বানাইনি, আমি এক ভিডিওর মধ্যেই সব পিঠা দেখাইতেছি। তো এইদিকে হচ্ছে যে আমাদের পিঠা পুলি বানানো চলছে। আমার যেহেতু আমার ননাস বেড়াইতে আসছে, তো বাপের বাড়িতে শীতের দিন পিঠা কিন্তু অবশ্যই মাস্ট। তো এদিকে হচ্ছে ভাবি আবার গরম গরম বানায় আনতেছিল আর আমরা খাইতেছিলাম সবাই। আর এটা হচ্ছে আমার ভাসুরের ছেলে আবির, বড় ভাসুরের বড় ছেলে। তো আয় খাইতেছিল, ওর একটু ভিডিওতে নিলাম। আর আমরা ওইদিকে বানাইতেছিলাম একদিকে, আরেকদিকে খাইতেছিলাম। আর এইদিকে হচ্ছে পরের দিন ভাবি আবার পাটিসাপটা বানাইছে, ভাবি আর আমি মিলেই বানাইছি। তবে লাস্টেরগুলো ভাবি সব বানাইছে, ফার্স্টে অনেকগুলো বানাইছে, আমি মাঝখানে কয়েকটা বানাইছিলাম, অনেক রং বেরঙের অনেক ডিজাইনের। তো ওইগুলোও খাওয়া হয়েছে, এগুলো আবারও দিয়ে গেছে অনেকগুলো, খাওয়ার পরে আবার দিয়ে গেছে কতগুলা। তো আদিব ভাবলাম যে খাবে, আদিব আর খায় নাই, আদিব রাইখাই গেছে, মানে একটু ধইরেই চলে গেছে, আর খাই নাই, আমি খাইতেছিলাম। আর পিঠাগুলো এত মজা হয়েছে, এত মজা হয়েছে মানে বলার বাহিরে। আর প্রচণ্ড মানে ভিতরে ক্ষীর দেওয়া হয়েছে, যে কারণে মানে মানে দুধ, প্রচুর পরিমাণ দুধ দিয়ে বানানো হয়েছে, গুঁড়া দুধ প্লাস হচ্ছে লিকুইড দুধ, মানে অসম্ভব মজা হয়েছিল। আর এইদিকে হচ্ছে ভাপা পিঠা বানানো হইতেছে, এর আগে হচ্ছে তেলের পিঠা বানানো হয়েছে, ওইগুলোর ভিডিও নেওয়া হয় নাই। তো এই যে সকাল সকাল, এটা হচ্ছে আজকে সকালবেলার ভিডিও। তো সকাল সকাল এই যে ভাপা পিঠা বানানোর আয়োজন চলতেছে। তো ঘুম থেকে ওঠার পরেই হচ্ছে গরম গরম পিঠা খাইলাম, ভাবি আর আমার বড় ননাস মিলে বানাইছি পিঠাগুলা। তো খুবই মজা হয়েছিল পিঠাগুলা। তো এখনও কিন্তু ঘরের মধ্যে অনেক অনেক পিঠা আছে, আমি ভয়েস দিতেছি যখন, আর পিঠাগুলো অসম্ভব মজা হয়েছে। তো আর বাপের বাড়ির পিঠা এখনও খাওয়া বাকি আছে, তো ইনশাল্লাহ খাবো, তখন আবার ভিডিও শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।